আমরা একটা জিনিস সবসময় দেখি যে ক্লাবে হয়ে এত দারুণ খেলার পর কেন ন্যাশনাল টিমে এসে খেলতে পারে না, এই জিনিসটা কিন্তু আমাদের মাথার ভিতর চক্কর মারে। এবং প্রত্যেকটা খেলোয়াড় দেখবেন সেম, যে ক্লাবে দারুণ খেলে কিন্তু ন্যাশনাল টিমে এসে খেলতে পারে না। গতকালকে আপনারা দেখছেন যে আমাদের ওয়েসলি রোমার হয়ে ম্যান অফ the match হয়েছে এবং তাকে রাইট ব্যাক থেকে ইউজ করানো হচ্ছে লেফট ব্যাক, এবং লেফট ব্যাকে কতটা পারফেক্ট আপনি কল্পনা করতে পারবেন না। লেফট উইং ব্যাক হিসেবে তাকে ইউজ করা হচ্ছে, আসলে মিডে ইউজ করা হচ্ছে এবং সেখান থেকে সে গোল করতেছে, গোলের সুযোগ তৈরি করছে, তারপর সে ডিফেন্স সামলাচ্ছে, ওভারল্যাপ করতেছে। ওয়েসলি যেন একদম পুরো বারুদের মতো পারফরমেন্স করছে গতকালকে, একদম ফেনোমেনাল, মানে যেখানে বল সেখানে ওয়েসলি। কিন্তু এই পারফরমেন্সটা আমরা যখন ব্রাজিল টিমে আসতেছে তখন দেখতে পারতেছি না। ইউরোপের টপ ক্লাবে থেকে বড় বড় দলের এগেনস্টে এত চমৎকার পারফরমেন্স করার পরও ব্রাজিল দলে আসার পর এই নর্মাল তিউনিসিয়ার মতো দলের সাথে যদি আপনি ভালো পারফরমেন্স করতে না পারেন, এটা সত্যি কথা বলতে খুব হতাশার, খুবই হতাশা। ওয়েসলি যে পারফরমেন্সটা করছে তিউনিসিয়ার সাথে যে গোলটা খাইছিলাম এটা তার ভুলের জন্য, কিন্তু সেই পারফরমেন্সটা আবার দেখলাম যে রোমার হয়ে কতটা দারুণ সলিড, মানে ওয়েসলিকে পুরো সলিড লাগতেছে, মানে ব্রাজিলের জার্সি গায়ে দিলে এদেরকে জ্বর আসে, আমি এটা আসলে হিসাব মিলাইতে পারি না, একদম মিলাইতে পারি না। আপনারা যারা গতকালকে রোমার খেলাটা দেখছেন, ম্যাথু সোলে একটা গোল করছে আর্জেন্টাইন, তার সাথে হচ্ছে ওয়েসলি একটা গোল করছে, কিন্তু ওয়েসলি গোল করছে যেটা সেটা হচ্ছে একদম পিওর ক্লাস গোল এবং ওয়েসলি পারফরমেন্স টপ ক্লাস এবং ম্যান অফ the match হয়েছে, একদম সুপার ডুপার পারফরমেন্স করছে ওয়েসলি। তো এই জিনিসটা দেখার পরে সত্যি কথা বলতে খুবই আফসোস লাগে যে এই পারফরমেন্সটা ব্রাজিলের জার্সি গাইতে কোথায় যায়। এটা সেম টাইম আপনি রিচার্লিসনের দিকে তাকান, গতকালকে যে গোলটা সে করলো মিড থেকে একদম কি জোরালো শট, এরকম ফিনিশিং কি কখনো রিচার্লিসনকে রিসেন্ট পাসে দেখছেন ব্রাজিলের হয়ে? ওই 2022 বিশ্বকাপে যে গোলগুলো সেটা ছাড়া আসলে এই পারফরমেন্সগুলো তারা ক্লাব পর্যায়ে করে। রিচার্লিসন দেখবেন ক্লাবে দু একদিন পর পর গোল করবে, কিন্তু ন্যাশনাল টিমে যাওয়ার পরে কবে যে গোল করছে ভুলে গেছে, এবং ব্রাজিলের হয়ে লাস্ট কবে নাম্বার 9 গোল করছে এটা আপনি খুঁজে বের করতে পারবেন না, অনেক অনেক এক কথা। তো এই যে প্লেয়ারগুলো যে পারফরমেন্স করতেছে ক্লাব পর্যায়ে, কিন্তু আসলে ন্যাশনাল টিমে আসার পর হারা যাচ্ছে। এট the same time সকালবেলা কাইও জর্জ ডাবল গোল, কাইও জর্জ ডাবল গোল। এবং কাইও জর্জের কথা আসলে কি বলবো, তাকে কার্লো তো সুযোগই দেয় নাই, একটা ম্যাচে মনে হয় 10 মিনিট নামাইছিল, এরপর তাকে ডাকেই নাই। এই জিনিসটা কাইও জর্জের উপর আসলে কার্লো আসলে একটা কি বলে এটাকে, আমি বলবো যে মানবতাহীন একটা কাজ হচ্ছে কাইও জর্জের সাথে, কারণ সে যে পারফরমেন্স করতেছে রেগুলারলি এবং এই পারফরমেন্সের উপর তাকে আসলে দলে রাখাটা খুবই যৌক্তিক এবং তাকে সুযোগ দেওয়া রেগুলারলি উচিত। প্রত্যেকটা ম্যাচে তার গোল অ্যাসিস্ট, প্রত্যেকটা ম্যাচে অ্যাসিস্ট, সকালেও জোড়া গোল করছে। তো করিন্থিয়ান্সের সাথে জোড়া গোল, এবং শুধু জোড়া গোল না, আপনি এই সিজনটা দেখেন, সিজন যে প্রায় 20টা প্লাস গোল হয়ে গেছে। এত ভালো খেলার পরেও তাকে কেন আসলে সুযোগ দেওয়া হচ্ছে না, এটা বুঝি না।
এবং গতকালকে রাত্রে আমাদের অ্যান্টনি লাল কার্ড খাইলো, মানে এটা অনিচ্ছাকৃত একটা ভুল, বাট ফাউল তো ফাউল ছিল, এখন জেনুইন ফাউল ছিল। এখানে কার্ড না দিয়ে আসলে লাল কার্ড ছাড়া কোনো উপায় ছিল না, লাল কার্ড ছিল। এবং রিয়ালের হয়ে ভিনি এবং রদ্রিগো ডিজাস্টার পারফরমেন্স করছে, ডিজাস্টার। বিশেষ করে রদ্রিগোর কথা বলবো, another same same performance, another same same performance, অর্থাৎ অ্যানাদার ব্রাজিলের সাথে যেমন সেলফিশ পারফরমেন্স করছে, আজকেও সেম। সো এটা হচ্ছে গতকালকে রাত্রে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স। কিছু প্লেয়ার ভালো করলেও ম্যাক্সিমাম প্লেয়ার আসলে ফ্লপ। সো ব্রাজিলকে নিয়ে বিশ্বকাপ যেটা স্বপ্ন দেখাটা অস্বাভাবিক না, বাট এদেরকে পারফরমেন্স করতে হবে ন্যাশনাল দলে হয়ে। এটা হচ্ছে বড় উন্নতির চাবিকাঠি। দেখা যাক আসলে কি করতে পারে। সামনে আমাদের ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার ম্যাচ, তার আগে আশা করি ব্রাজিল রেডি হয়ে যাবে।